হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা আমাদের চাষের জমিতে কীভাবে ধান গাছের চারাগুলো চাষ করেছি। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এভাবে আপনাদের চাষের জমিতে কিন্তু এই ধান গাছের চারাগুলো কিন্তু খুব সহজেই চাষ করতে পারেন। তো দর্শক আমরা কিন্তু এই ধান গাছের চারাগুলো কিন্তু আমরা আর কিছুদিন পর কিন্তু আমরা এই চারাগুলো সংগ্রহ করে এগুলো কিন্তু আমরা আমাদের চাষের জমিতে কিন্তু রোপণ করবো। তো দর্শক এই চারাগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু খুব সহজেই চাষের জমিতে চাষ করে সেই চারাগুলো কিন্তু আপনারা আপনাদের চাষের জমি জমিতে কিন্তু রোপণ করতে পারবেন। তো দর্শক এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক আমাদের কৃষক ভাইরা কিন্তু এই ধানগুলো কিন্তু চাষ করে থাকে। তো দর্শক তারা কিন্তু এই ধানগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজেই আপনাদের চাষের জমিতে কিন্তু এই ধানগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই ধানগুলো কিন্তু বাজারে নিয়ে বিক্রি করে কিন্তু ভালো টাকা লাভবান হতে পারবেন। তো দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজে আপনাদের চাষের জমিতে কিন্তু ধান গাছের চারাগুলো কিন্তু এভাবে চাষ করে সেই ধান গাছের চারাগুলো কিন্তু আপনারা আপনাদের চাষের জমিতে কিন্তু রোপণ করতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন কীভাবে ধান গাছের চারাগুলো রোপণ করা হয়েছে। দর্শক আপনারা চাইলে কিন্তু খুব সহজেভাবে ধান গাছের চারাগুলো কিন্তু রোপণ করতে পারেন। তো দর্শক এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।